ভাই এগুলো মাথা নষ্ট প্যান্ট নিয়ে আসলাম ভাই স্টুডেন্ট ক্লাব থেকে।
হুম
এই যে ইটালিয়ান প্যান্ট এবং একটা শার্ট, একটা কম্বো সেট।
হুম
এই যে এই কালারটা দেখছেন ভাই, পুরো মাথা নষ্ট ভাই, মাথা চকরাই দিব কালার দেখলে।
হুম
যে maroon colour pant, off white colour shirt. এই যে ব্ল্যাক লাভার ভাই, যারা ব্ল্যাক লাভার আছেন ভাই, ব্ল্যাক কালার নিয়ে নেবেন।
হুম
আর কাপড় কোয়ালিটি ভাই 2 বছর গ্যারান্টি আছে ভাই, 2 বছর। এরকম একটা প্যান্ট, এটা হলো সিম্পল ফর্মাল ট্রেন্ডিং প্যান্ট বলে এটাকে, এটা ট্রেন্ডিং প্যান্ট, এরকম স্টিচ কিনা দেখে নিবেন।
হুম ভাই কি আনতেছেন এগুলা?
আর এবার কুয়েন না ভাই, কাস্টমারের জ্বালায় কি করুন ভাই, মোবাইল ফর্মাল নিয়ে আসছি ভাই, মোবাইল ফর্মাল ভাই।
মোবাইল ফর্মাল। হুম
সামনের লুক এরকম থাকবে, পিছনের লুক এরকম থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে স্টুডেন্ট ক্লাবে। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন। আর আমাদের সাথে আছেন শামীম ভাই। ভাই কেমন আছেন?
সুফিয়ান ভাইয়া কি অবস্থা আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে আমরা হানি সিং এর সেট নিয়ে আসলাম ভাই, হানি সিং এর সেট দেখছেন আমি কি করে রয়েছি এটা?
হানি সিং এর সেট। আচ্ছা
অনেক তো শহরে কক্সবাজার যাবো গা ভাই, বুঝছেন, এরকম সেট।
আচ্ছা,
আর এটার ভিতরে ভাই 30টা কালার হবে মিনিমাম, 30টা কালার, ঠিক আছে?
30টা কালার।
তো কালার গুলো দেখাই দিই আমরা।
হুম
দেখেন কালারটা দেখছেন ভাই, মাথা নষ্ট কালার।
হুম
আর প্রাইসটাও থাকবে একবার ইতিহাসের সেরা প্রাইস, আর 2025-এর আপডেট সেট এটা, ঠিক আছে?
আচ্ছা।
তো স্টুডেন্ট ক্লাবে এই প্রাইসটা দিবে, আর প্রোডাক্ট গুলো ভাই ভালো পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আমরা কালার গুলো দেখাই দিই, ঠিক আছে? আমরা কালার গুলো দেখাই, এখান থেকে চয়েস করে নেবেন যার যে কালার গুলো ভালো লাগে। আর সাইজ হবে M L XL, তিনটা সাইজ।
আচ্ছা, আর প্রাইস কত ভাই সেটগুলোর?
প্রাইস ভাই কত দিব? 1500?
না ভাই কমান,
কমাবো না কি করবো ভাই, অনলি 1050 টাকা দিলাম জান, অনলি 1050, শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবে ভাই।
অনলি 1050।
অন্যান্য ভাই যদি পান কোনো দোকানে আপনাকে গিফট করবো ভাই, যদি পান দেখাইতে পারেন আমাকে এক পিস, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো ধরেন আমাদের ঠিকানাটা হইলো ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তৃতীয় তলায়, 11 নম্বর গলি, 131 নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব।
হুম
আর যারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার ভিতরে হইলো, ঢাকার বাইরে হলো 150 টাকা ডেলিভারি চার্জ। তো ঢাকার বাইরে থাকলে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা হোলসেল নিতে চান আমাদের সাথে দ্রুত দ্রুত আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ভাইয়া, ঠিক আছে? তো প্রোডাক্ট আছে হিউজ ভাই, দোকান ভরা প্রোডাক্ট, দেখেন দেখছেন দোকান ভরা, এই দেখেন দোকান ভরা, মানে দোকান পুরো ভরে লেগেছে ভাই।
হুম হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো তো চাইলে হোলসেলও নিতে পারবে।
মূলত হোলসেল ব্যবসা আমাদের, বুঝছে? তো আমাদের দোকানের নাম তো হইল স্টুডেন্ট ক্লাব। আমরা স্টুডেন্ট বাজেটের ভিতরে প্রাইস গুলো দিই, বুঝতে পারছেন? তো যারা ঢাকার বাইরে, তো তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে নিন ভাইয়া, ঠিক আছে? আর কাপড় কোয়ালিটি ভাই 2 বছর গ্যারান্টি আছে ভাই, 2 বছর। ঈদের পরে যারা ধরেন আপনার ট্যুরে যেতে চান, যে কোনো জায়গায়, সাজেক, কক্সবাজার, সিলেট, রাজশাহী, বান্দরবন, যে কোনো জায়গায় যাবে করতে পারবেন, ঠিক আছে? আর আমরা যে কথা কমু না ভাই, কথার কারণে আপনি নিতেই হইব, ঠিক আছে?
আচ্ছা,
কারণ কথার সাথে প্রোডাক্ট মিল আছে কিনা আমাদের দোকানে এসে দেখেন, আমাদের দোকান ভিজিট করেন, ঠিক আছে?
ও
কালারগুলো আমি দেখাই দিই ভাই, হিউজ কালার ভাই, কালার দেখানো মানে শেষ হইতাছে না, বুঝেন না কত কথা কইতাছি, বুঝলাম কালার শেষ হইতাছে না।
কালার শেষ হচ্ছে না, অনেক কালার, অনেক।
ভাই। কালার কালার দেখছেন ভাই, মাথা নষ্ট ভাই। আমি একটা কালার করছি, আমার লুকটা দেখেন ভাই, দেখছেন? আর পিসের লুকটা থাকবো ভাই এরকম।
হুম, আচ্ছা,
আরেকটা কালার আছে এই যে ডিফারেন্ট কালার ভাই, ডিফারেন্ট।
প্রাইস থাকবে?
প্রাইস অনলি 1050 টাকা, অনলি 1050 ভাই। তো যারা নেবেন দ্রুত আমাদের দোকানে আসেন ভাই, দোকানে আসেন। এই যে এই কালারটা দেখছেন ভাই, পুরো মাথা নষ্ট ভাই, মাথা চকলাই দিব কালার দেখলে, বুঝেন নাই?
হুম,
আর শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবে ভাই দেখাবে, আর প্রাইসটাও রিজনেবল একদম, মানে পানির রেটে পাচ্ছেন হিসাবে।
কয় টাকা রেট ভাই?
প্রাইসটা অনলি 1050 টাকা ভাই, ঠিক আছে?
এত কমে ব্যস্ত আছেন ভাই?
এই যে একটা কালার, খুব ডিফারেন্ট একটা কালার ভাই, ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকবে, স্ট্যান্ডার্ড বলতে মানে এই যে একটা কালার, তো সিম্পলও আছে আবার স্টাইলিশও আছে, যার যে কালারটা ভালো লাগবে আমাদের থেকে নিয়ে নেবেন ভাই, ঠিক আছে?
খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
এই একটা কালার,
প্রাইস থাকবে 1050।
প্রাইস অনলি 1050 টাকা। কিনলে 1200-1300 দেবো ভাই, লাভ সীমিত করুন, সেল বেশি হইব, বুঝছেন না? আর আপনার ধরেন ফলোয়ার্স ভাইরা আরো বেশি বেশি নিবে। আর যে কথাগুলো বলছি ভাই, আমাদের কথার সাথে মিল আছে কিনা আপনি দেখেন, প্রোডাক্ট নিয়ে বা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে ভিজিট করেন ভাই। ভাই আবার নতুন লুকে চলে আসলাম আমরা, ঠিক আছে?
Formal pant shirt.
student club থেকে ফর্মাল শার্ট প্যান্ট, প্যান্টটা হইলো আপনার কি বেল লাগে না ভাই, এদিকে আয়, সামনে আয় আপনি।
আচ্ছা, হুম,
এটা ভাই বেল লাগে না, এটা টাইট করলে টাইট, লুজ করলে লুজ।
লুজ করলে লুজ।
আর পিসের ব্যাকগ্রাউন্ডটা থাকবে এরকম, ঠিক আছে?
আচ্ছা, হুম
কোনো বেল লাগবে না। আমার সাইজটা দেখেন, আমার ফিটিংটা দেখছেন ভাই, কালারটা কি খারাপ লাগতেছে না ভাই?
হুম,
ভালো লাগতেছে কোন?
না অনেক সুন্দর কালার,
তাহলে কাস্টমারকে ভাই আমরা সবসময় খুশি রাখতে চাই, কাস্টমাইজ করে যেই কোনো কালার ভাই ভালো লাগবে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
আর ভাই প্রাইসটাও একবার রিজনেবল স্টুডেন্ট ক্লাব থেকে ভাই। আপনি কতদিন পরাইছেন আমার দোকানে, আর যদি অফার না দিতে লইব কোনো জম্বই না ভাই।
হুম, না ভাই। হুম
এই যে ইটালিয়ান প্যান্ট এবং একটা শার্ট, একটা কম্বো সেট, ইতিহাসের সেরা এবং সেরা প্রাইসে আমরা দিব ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর প্রাইসটাও থাকবে একবার রিজনেবল। একটা এক কালার শার্ট এই যে এরকম, ঠিক আছে?
হুম
এরকম রাবার স্টিচ দোকানে এসে টাইনা নিবেন, বা যদি ঢাকার বাইরে হয়ে থাকেন বা ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে আপনারা দোকানে আসেন, ঢাকার ভিতরে হলে আমাদের দোকান ভিজিট করেন ভাইয়া।
হুম হুম
কাপড় কোয়ালিটি গুলো দেখেন, আমাদের কাপড় কিরকম, সামনের লুকটা, পিছের লুকটা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হুম
শুধু আমাদেরকে 150 টাকা দিয়ে কনফার্ম করবেন ঢাকার বাইরে হইলে, আর ঢাকার ভিতরে হইলে 80 টাকা ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও পেমেন্ট করতে হবে না ভাই।
হুম হুম
এই যে কালার দেখছেন ভাই, ভাই প্রত্যেকটা কালার চেতা, মাথা নষ্ট কালার ভাই, বুঝছেন?
হুম,
আর স্টুডেন্ট ক্লাব বলে কথা ভাই, একবারে ধরেন প্রাইসটাও দিব রিজনেবল। অনলি কত দিব ভাই কোন? 2000 না 2200?
আরে এত দাম কেন, কমান।
অনলি 1200 টাকা ভাই, অনলি 1200, ঠিক আছে? অনলি 1200 টাকা আমরা দিচ্ছি শার্ট আর প্যান্ট, একটা ইটালিয়ান গুর্খা প্যান্ট, একটা এক কালার শার্ট, অনলি 1200।
হুম
আর একটা সেট, এটা হইলো অ্যাডজাস্টেবল গিয়ার প্যান্ট আর একটা এক কালার শার্ট।
হুম হুম, দেখান না ভাই, দেখান দেখান।
অ্যাডজাস্টেবল প্যান্টটা দেখবেন, দেখাই দিই তাহলে। আপনার কাস্টমার লেগে তো ভাই আমার জানটা সুইটা দিয়ে দিতে পারি ভাই, বুঝছেন না?
আচ্ছা,
এই যে অ্যাডজাস্টেবল গিয়ার প্যান্ট, এটার সেটটা কত দেবো ভাই কোন?
হুম,
এটা 1500 না দিলে হয় না ভাই।
সেম দাম দেন না ভাই, সেম দাম দেন।
আচ্ছা যান, 1200 দিলাম ভাই, আপনার ভিউয়ার্স বলে কথা ভাই সুফিয়ান ভাই, বুঝছেন না ভাই? এই যে ব্ল্যাক লাভার ভাই, যারা ব্ল্যাক লাভার আছেন ভাই, ব্ল্যাক কালার নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম
আর আমাদের দোকান লোকেশন ভাই ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তৃতীয় তলায় 11 নম্বর গলি, 131 নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব ভাই, ঠিক আছে?
হুম
একটা colour off white colour shirt, blue pant, only 1200 ভাইয়া।
blue pant.
এই যে maroon colour pant, off white colour shirt, only 1200 ভাই।
হুম
যার যে কালারটা ভালো লাগে ভাই কাস্টমাইজ করে নেবেন। যেই কালারটা ভালো লাগে ভাই, এই কালারটা ভালো লাগে না সাদা নেন, এই কালারটা ভালো লাগে না কালার নেন, যেই কোনো কালার ভালো লাগবে ভাই আপনারা নিয়ে নেন শুধু। আর যারা হোলসেল নিতে চান ভাই আমাদের থেকে দ্রুত ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ভাই। প্রচুর কালেকশন ভাই, দেখেন দোকানটা ভরা ভাই, পুরো দোকানটা ভরা ভাই, বুঝছেন না ভাই?
হিউজ পরিমাণ, হিউজ হিউজ, অভাব নাই, হোলসেলের জন্য অভাব নাই।
এই যে কালার দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, অনলি 1200 ভাই।
হুম
তো সুফিয়ান ভাই আরেকটা সেট একবার রেকর্ড করার প্রাইস দিব ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম
যে এই প্রাইসটা কেউ দিব না। একটা এক কালার শার্ট, ঠিক আছে? এটা হলো এক কালার শার্ট, শার্টটা আমি খুলে দেখাই আপনাদের, না দেখলে বুঝবেন না।
হুম
এরকম রাবার স্টিচ, সাইজ হবে ভাই ML XL শার্টের, আর প্যান্টের সাইজ হবে 28 থেকে 36। আর এই যে এরকম একটা প্যান্ট, এটা হলো সিম্পল ফর্মাল ট্রেন্ডিং প্যান্ট বলে এটাকে, এটা ট্রেন্ডিং প্যান্ট, এরকম স্টিচ কিনা দেখে নিবেন।
হুম
আর যদি ভাই আমাদের কাপড়ে কোনো সমস্যা দেখাইতে পারেন ভাই, ডাবল টাকা ক্যাশব্যাক নিয়ে দিবেন। কাপড়টা দেখছেন ভাই, ভিতরে কাপড়টা যদি কোনো সমস্যা হয় ভাই আমার দোকান তুলে লয়ে যাবেন আপনারা, এরকম গ্যারান্টি দিলাম ভাই, ঠিক আছে?
হুম ঠিক আছে,
আর এটার প্রাইস ভাই অনলি 1100 টাকা ভাই, অনলি 1100।
অনলি 1100।
এই যে কালারটা দেন, আরো 100 কম, এটা 1100 টাকা, অনলি 1100।
এটা আরো 100 কম।
তো যারা নেবেন ভাই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই যে একটা কালার, বিস্কিট কালার একটা প্যান্ট, চকলেট কালার একটা শার্ট, অনলি 1100 ভাই, অনলি।
হুম হুম
এই যে আরেকটা কালার আমরা দেখাই দিই ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে এই কালারটা প্রত্যেকটা মানুষের পছন্দ ভাই, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা কালারই পছন্দ এই কালারটা। এটা black pant white shirt, only 1100 টাকা ভাই, অনলি 1100 ভাই। তো আমাদের দোকানের নাম ওই স্টুডেন্ট ক্লাব ভাই, আমরা প্রাইস গুলো দিয়েও থাকি একবার রিজনেবল ভাই। এই সিটটা দেখছেন ভাই, এই সিটটা দেখলে তো পুরো টাচই খাই দিবেন ভাই।
এটা তো একেবারে মাখন সেট। হুম standard colour.
কালারটা দেখেন না ভাই, মাথা নষ্ট colour, ash colour shirt, ash colour pant. এই যে প্যান্টের শেপটা থাকবে এরকম, কাপড়টা এরকম রাবার স্টিচ ভাই, চাইনা নিবেন দোকানে এসে।
হুম হুম হুম
অনলি 1100 ভাই, অনলি 1100। এই আরো কালার আছে ভাই, কালারের শেষ নাই, কালারের জগৎ ভাই আমার কাছে। Coffee colour pant, sea green colour shirt. তো যে যে কালারগুলো চান আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার। এই যে আরেকটা set, black pant maroon shirt, only 1100 ভাই। সেটটা বানাইতে যাবেন সর্বনিম্ন 2000 টাকা লাগবে আপনার ভাই, শুধু আমাদের থেকে নিচ্ছেন অনলি 1100 টাকা ভাইয়া, অনলি 1100 অনলি। এই যে আরেকটা কালার। তো ভাই বারবার বলে দি ভাই, যারা যদি হোলসেল নিতে যান তাড়াতাড়ি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Olive colour pant, off white colour shirt, only 1100।
দ্রুত আমাদের দোকানে আসেন, খুচরা যারা নেবেন, হোলসেল যারা নেবেন।
ভাই কাস্টমাররা কি বক্স সহ পাবে নাকি?
ভাই বক্সটা ভাই শো হিসাবে রাখি আমরা ভাই, বক্সটা আমাদের কিনা হয়। যারা নেবেন বক্সটা সহ নেবেন। এই যে সেটটা 1100, বক্সটা 100, 1200 টাকা দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যে সেটটা 1200, এটা 100 টাকা বেশি দিয়ে নিতে হবে বক্সটার জন্য।
1300 টাকার জন্য।
জি ভাই, এগুলো মাথা নষ্ট প্যান্ট নিয়ে আসলাম ভাই স্টুডেন্ট ক্লাব থেকে, একবারে 2025-এর ভাই ঈদ কালেকশন। আর ঈদ প্রাইসটাই আমরা দিয়ে থাকবো ভাই, ঠিক আছে? কালারগুলো মাথা নষ্ট, আমি কালারগুলো দেখি ব্ল্যাক উইথ হোয়াইট।
প্যান্টের প্রাইস কত ভাই?
ভাই কয় টাকা দেবো ভাই একটা প্যান্ট কন ভাই?
কমায় দেন ভাই, ঈদের কেনাকাটা না।
ভাই 1000 টাকা দিই ভাই, 1000 না দিলে হয় না ভাই।
না না, আরো কম।
আপনি করেছেন, আচ্ছা থাক দেই ভাই, কি করুন ভাই, আমার দোকানের নাম স্টুডেন্ট ক্লাব তো, আর বেশি আমরা দিতেও পারি না ভাই, বিবেকে বাজে, বুঝছে?
না, আরো কম দিতে হবে। দেন, কমায় দিতে হবে ভাই।
আচ্ছা একটা 700 টাকা যারা নেবেন, আর তিনটা যারা নেবেন একসাথে 1950 টাকা ভাই। একবার রেকর্ড প্রাইস দিলাম ভাই, একবার রেকর্ড, যে এই প্রাইসে ভাই এই মার্কেট সুপার মার্কেটে কেউ দিবে না ভাই, শুধু স্টুডেন্ট ক্লাবই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা নিলে জিতবেন ভাই, এতটুকু বললাম।
তিনটা নিলে জিতবেন, আর একটা নিলে 700 ভাই। অন্য কোনো জায়গায় দেখবেন 950, 1000 বিক্রি করে ভাই, কিন্তু আমি বিক্রি করি না। আর আমার জিনিস কোয়ালিটি ভালো ভাই, যদি কোনো প্রবলেম দেখাইতে পারেন ভাই আমার উঠাই লই দিবেন দরকার হইলে, ঠিক আছে?
ঠিক আছে।
যদি এই কাপড়ে কোনো সমস্যা দেখাইতে পারেন ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো কালারগুলো আমরা দেখাই দিই ভাই, এই যে, ঠিক আছে? কালারগুলো প্রত্যেকটা ডিফারেন্ট, সাইজ হবে ভাই 28 থেকে 37 পর্যন্ত। এই যে একটা কালার ভাই, সময় শর্ট, সময় শর্ট, ঠিক আছে?
কালার খুবই সুন্দর।
তাড়াতাড়ি যতগুলো আমরা পারি মডেল দেখাই দিই, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় হলে সবাই দেখতে চায় না, তো মনোযোগ দিয়ে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা রিকোয়েস্ট ভাই। যদি প্রোডাক্ট নাও নেন তারপরে দেখেন ভিডিওটা, ঠিক আছে? এই যে একটা কালার ব্লু কালার, এই একটা কালার অলিভ কালার, আর আমি যে কালারটা নিয়েছি ভাই, লুকটা দেখেন, বেল লাগবে না ভাই, ঠিক আছে?
খুব সুন্দর লুক।
বেল লাগার কোনো অপশন নাই।
হুম
এই যে পিসের লুক এরকম থাকবে, বেল লাগবে না ভাই।
হুম, এটা কোন মডেলের প্যান্ট?
ভাই এটা হলো ট্রেন্ডিং প্যান্ট, ট্রেন্ডিং প্যান্ট এটাকে একবারে বলে জি, সব সময় পরতে পারে, যেটা কাস্টমাররা সব জায়গায় পাবেন।
ট্রেন্ডিং, যেটা আর কি সচরাচর সব সময় চলে।
প্রথম আমাদের যে কাপড়টা ভাইয়া, এই কাপড়টা দেখে নেবেন ভাই, এই কাপড়টা কি ভালো না খারাপ।
আচ্ছা, দুবি ফেব্রিক্স।
এটা ডুবি ফেব্রিক্স, টোটালি ডুবি ফেব্রিক্স, পিসের লুকটা থাকবে এরকম, ঠিক আছে?
হুম হুম,
আর প্রাইসটাও ভাই একবার রিজনেবল দিব ভাইয়া।
কত?
যারা নিবেন একটা 650 টাকা, আর যারা তিনটা নেবেন অনলি 1800 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো টাকার দিকে তাকাবেন না ভাই, জিনিস ভালো কিনা, কোয়ালিটি ভালো কিনা সেটা দেখেন বস, ঠিক আছে? কোয়ালিটি গুলো আগে দেখেন।
ওকে।
তো আমরা দ্রুত দেখাই দিচ্ছি আপনাদের কালারগুলা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? আর ঢাকার ভিতরে যারা আমাদের দোকানে আসেন, ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তৃতীয় তলায় 11 নম্বর গলি, 131 নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব, ঠিক আছে ভাইয়া? আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে অনলি 150 টাকা।
এটা কি আরেকটা মডেল?
ভাইয়া এটা হলো গিয়ার অ্যাডজাস্টেবল প্যান্ট, যেটা বলছিলাম।
আচ্ছা, গিয়ার অ্যাডজাস্টেবল।
এটা চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল, চারটা কালার দেখিয়ে দিই, কারণ ভাই হিউজ কাপড় আছে, বানান যায় ভাই, কাস্টমারকে ঠকায় কোনো লাভ নেই ভাই।
হুম
কাস্টমাররা জিততে কিভাবে আমাদের থেকে ওই চিন্তা করি আমরা, বুঝছেন? 2 টাকা লাভ কম করি ভাই, কাস্টমারকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে ভাই, অ্যাশ কালার।
হুম
কাপড় কোয়ালিটির লুকটা দেখেন ভাই, কাপড়ও থাকবো ভাই, গার্মেন্টস কাপড়।
অনেক সুন্দর কাপড়।
যদি কোনো সমস্যা হয় দোকানে এসে ডাবল টাকা ক্যাশব্যাক নেবেন ভাইয়া, ঠিক আছে?
হুম
প্রাইসও থাকবে একবার রিজনেবল ভাই।
কত ভাই?
ভাই 1000 টাকা দেবো ভাই, কোন না 1000 তো দিবই না, এটা দিবই না ভাই।
আরো কমান,
অনলি একটা নিলে 700 টাকা বস, ঠিক আছে?
এটা কমাইতে হবে। হুম
আর তিনটা নিলে 1950 টাকা।
ভাই কি আনতেছেন এগুলা?
আরে ভাই কুয়েন না ভাই, কাস্টমারের জ্বালায় কি করুম ভাই। মোবাইল ফরমাল নিয়ে আসছি ভাই, মোবাইল ফরমাল ভাই।
মোবাইল ফরমাল।
এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, আর স্টুডেন্ট ক্লাবে এই প্রাইসটা দিবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কোয়ালিটিটা দেখেন ভাই, সামনের লুকটা দেখছেন আর পিছের লুক এরকম।
খুব সুন্দর।
এটা 6 পকেটের, 6 পকেটের প্রাইসটাও একবার রিজনেবল, ঠিক আছে?
হুম কত ভাই?
কত দিব? 900
কমান না ভাই, আপনি এত দাম কেন চান?
ভাই, এত দাম দিব না তো ভাই, কইলাম আপনার যে কি করেন, কি কইতে চান ভাই।
কত? আচ্ছা কমান।
একটা 700 টাকা, তিনটা নিলে অনলি 1800, তিনটা নিলে 1800 টাকা।
হুম
আর সাইজ হবে 28 থেকে 36। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড ভাইয়া, ঠিক আছে? প্রত্যেকটা কালার আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে?
হুম
কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে। তো প্রত্যেকটা কালারই ভাই ভালো হবে, লুকগুলো দেখেন, কালারগুলো দেখেন।
হুম
আমাদের দোকানে আসেন, দোকানে এসে সবগুলো কালেকশন দেখেন, ঠিক আছে? আর এটা হলো সম্পূর্ণ স্টিচ কাপড় ভাইয়া, ঠিক আছে?
হুম
এরকম রাবার স্টিচ, এই যে এরকম লইয়া এরকম আপনি পকেটে ঢোকাইলেও যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো কাপড় আয়রন নষ্ট হবে না, যেরকমটা ওরকম হয়ে যাবে।
হুম ওকে।
তারপরে কিছু মোবাইল গ্যাবারিং এর ভিতর আছে, তো এই যে এরকম এরকম কাপড় কোয়ালিটিও থাকবে, একবারে ভালো কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা। হুম
সাইজ হবে 28 থেকে 36। এটার প্রাইসও দিব একবারে ভাই ধামাকা প্রাইস, যে
হুম
সামনে সামনে এই লাইনে, এই এক লাইনে, এক লাইনে, হ্যাঁ এক লাইনে।
প্রাইজে এই মার্কেটে কেউ দিবে না, ঠিক আছে? একটা যারা নেবেন, ঠিক আছে, 700 টাকা। আর যারা তিনটা নেবেন আমাদের থেকে, তিনটা 2100 টাকা আসে, তিনটা নিলে 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
তিনটা 300 ডিসকাউন্ট,
বুঝলেন ভাই, আপনি এতদিন পড়াইছেন, বুঝেন না আমার কাছে ছোট ভাই, কি করুন ভাই, আপনিই তো সব, আপনার দ্বারা যদি না কম দিতে লাগবো, আপনি দ্বারাই তো কাস্টমার আসে ভাই।
1800, 600 টাকায় দিয়ে দিবেন তখন। হুম
একটা 700, তিনটা 1800 টাকা। তো দ্রুত কালারগুলো আমি দেখেছি ভাই, সময় শর্ট।
হুম
সামনের লুক এরকম থাকবে, পিছনের লুক এরকম থাকবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি রং কষের গ্যারান্টি আছে ভাই। আমি সবগুলো প্রোডাক্টেরই গ্যারান্টি দিই, গ্যারান্টি ছাড়া আমরা প্রোডাক্ট সেল করি না।
ওকে।
একটা কালার, একটা অ্যাশ কালার, একটা ডিপ বিস্কুট কালার, একটা যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম
তারপর একটা light ash, একটা ব্লু কালার।
light ash colour. হ্যাঁ,
যার যেগুলো ভালো লাগবে ভাই শুধু পছন্দ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। যেই কালারগুলো ভালো লাগবে সেই কালারগুলোই পাবেন, আপনারা হাতে পায়া দেখে নেবেন কালারগুলো, ঠিক আছে?
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।